ও মা গো মা, কাইশ্যার মা, কি সাজ দিছ তুমি? তোমার তো চিনাই যাইতেছে না। একটা হীরার নেকলেস কিনতে গেলে তো লাখ টাকার উপরে চলে যাবে, লাখ টাকার উপরে হীরার নেকলেস।
কি গো, একটা মাইয়ার কথা যে কইছিলা তুমি,
হ্যাঁ, কি কি কও? ও হ্যাঁ হ্যাঁ, বলছিলাম তো নিয়ে আসবো নিয়ে আসবো, কিন্তু তাকে আনতে গেলে তো লাখখানিক টাকা দরকার বউ।
কি কও? কামের মাইয়া আনার লেগে 1 লাখ টাকা লাগবো?
কামের মেয়া? এ কি কও না কও?
কামের মাইয়া না, আমার সেবা শুশ্রূষা করার লেগে যে মাইয়ারে আনবা সেটা কামের মাইয়া না তো আর কি?
না না, সেটাই তো, আসলে তো তোমার সেবার জন্য আমি একটা চিকিৎসার সন্ধান পাইছি। তোমার সে চিকিৎসা করাইতে গেলে 1 থেকে 1.5 লক্ষ টাকা লাগবে বউ।
ও তাই কও, তোমার কাছে এখন কোনো টাকা নাই না? তাইলে সৌদিতে তাবাসসুমরে একটু ফোন কইরা দেই, ও টাকা পাঠাই দিব নে।
কও তুমি, তাবাসসুমরে সৌদিতে ফোন করলে ও টাকা জোগাড় করে পাঠাইতে পারতে 1 সপ্তাহ সময় লাগবে। আমার টাকা এখনই দরকার।
আহারে, তুমি কত ভালো স্বামী আমার। হ্যাঁ থাক, আমার কোনো চিকিৎসা লাগবো না, তুমি আমারে ভালোবাসলে আমার চিকিৎসা এমনি হয়ে যাব, আমার কোনো অসুখ থাকবো না।
হীরার নেকলেস, হীরার নেকলেস, টাকা লাগবে লাখের উপরে। হীরার নেকলেস, তো টাকা কই পাই, এত টাকা কই পাই, এত টাকা কই পাই, এত টাকা, টাকা।
হ্যালো, হাই,
হ্যাঁ, কি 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 কি? ও মা গো মা, কাইশ্যার মা, কি সাজ দিছ তুমি? তোমার তো চিনাই যাইতেছে না।
গুড আছেন তো? গুড মানে ভালো তো?
এই তুমি এমন করো কেন? কি হয়েছে, কি বলতেছ?
আমার কিন্তু কোনো অসুবিধা নাই, আমি কিন্তু রাজি, I agree.
রাজি, এগ্রি, এগুলা কি কি সব বলতেছ?
আপনি তো একটা সক্ষম পুরুষ, আমার আবার সক্ষম পুরুষই পছন্দ।
এই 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 এই, খারাপ খারাপ খারাপ, কি কইলা তুমি?
কইলাম আমি এগ্রি, মানে আপনি আমার স্বামী হইলে আমার কোনো আপত্তি নাই।
আরে কি করতেছো সব তুমি?
ওই যে জাকিরা সাগর মিলা আমারে প্রস্তাব দিছে, আমি রাজি হয়ে গেছি।
দেহ আমার বাসালিনী মনটা নাইরে ধরে।
এখন বাকিটা আপনি ওদের সাথে কথা বলে নিন। তাছাড়া এত কথা বলতে আমি বুঝি লজ্জা পাই না, আমার লজ্জা লাগে।
শয়তানের বাচ্চা জাকিরা, বিটলার ফদার সাগরিয়া আবার সাথে বিটলামি।